বাংলাদেশের একজন প্রাক্তন সেনা অফিসার আজকে বলেছেন, বিবৃতি দিয়েছেন যে কলকাতা দখল করতে নাকি বাংলাদেশের চার ঘন্টারও কম সময় লাগবে। জানি না তিনি কিসের তথ্যের ভিত্তিতে বলেছেন, তবে তিনি যে তথ্যগুলি দিয়েছেন সেই সম্পর্কে একটু আলোচনা করব। বাংলাদেশ বর্তমান পরিস্থিতি আর ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের একটু ছোট্ট করে কাহিনী শোনাব। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। আমরা বাঙালিরা ভাবতে ভুলে গেছি, ভাবতে আমাদের হবেই, আর আমরা যদি না ভাবি তাহলে আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা কিন্তু সঠিক রাস্তা দেখাতে পারবো না। তাই আমি আপনাদেরকে প্রতিদিন ভাবনার খোরাক যোগাই, ভাবুন এবং আগামী প্রজন্মকে সাহায্য করুন। আসছি আজকের বিস্তারিত পর্যালোচনায়। আমার প্রতিবেদনের শুরুতে আমি বললাম যে বাংলাদেশের একজন প্রাক্তন সেনাপ্রধান তিনি বলেছেন যে ভারত যে এত ফরফর করছে, ভারতের কলকাতা দখল করতে আমাদের তিন লক্ষ সেনা এবং আঠারো কোটি মানুষ যদি আমরা বর্ডারের দিকে রওনা দিই তাহলে আমাদের চার ঘন্টার বেশি সময় লাগবে না। তিনি কিসের উপরে জোর দিয়েছেন? তিনি বলেছেন যে আমরা ভারত থেকেই ট্রেনিং নিয়েছি। ভালো করে ভাববেন, ভারত থেকে ট্রেনিং নিয়েছি, যে ট্রেনিং ভারত আমাদের শিখিয়েছে সেই ট্রেনিংয়েই তাদেরকে ঘায়েল করব। মানে আমরা মানে কি বলবো, এই মানে আস্তিনের তলায় সাপ, তো সেই পোষা আর কি, আস্তিনের তলায় সাপ পোষা, তো সেই অবস্থা। দুধকলা দিয়ে আমাদের দ্বারাই বাংলাদেশ স্বাধীন হলো, আমাদের দ্বারাই মানে কি বলবো এটা, মানে স্বাধীনতা যে পেল, স্বাধীনতার স্বাদটা যে পেল বাংলাদেশ, এই ভারত সাহায্য না করলে পেত? উনিশশো একাত্তর সালের এই সময়, এই নভেম্বর ডিসেম্বর মাসেই যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে পাক বাহিনীকে পর্যদস্ত করে মুক্তি সেনা, মুক্তি ফৌজ ভারতের সাহায্যে বাংলাদেশকে স্বাধীন করে। এটাই তো ইতিহাস। আজকে যাদের জন্য স্বাধীনভাবে বেঁচে আছিস, ঘুরে বেড়াচ্ছিস, বাংলা ভাষায় কথা বলছিস, এত তাদের তাদের কোনো কৃতিত্ব দিতে হবে না, কিন্তু বেইমানিটা কেন করছিস তোরা? এই বেইমানিটা তো ভারত সত্যিকারে খারাপ লাগে। উনিশশো একাত্তর সালের পরে এই প্রথম পাকিস্তানি জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে ঢুক ঢুকছে। বাংলাদেশ সরকার পাকিস্তানের নাগরিকদের বেশি বেশি করে আসার জন্য ভিসা শর্ত অনেক নরম করে দিয়েছে। কঠোর ছিল, শেখ হাসিনার আমলে অনেক কঠোর ছিল, অনেকটাই নরম করে দিয়েছে। মৌলবাদীদের আস মানে আস্ফালনে সেখানে এখনও কিন্তু ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর অবস্থা সাধারণ হিন্দুদের। তাদেরই এই সময় বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি দেখছিলাম, বাংলাদেশের চ্যানেল সময়। তো এই সেই সময়ের চ্যানেলটাতে আমি দেখছিলাম একজন বাঙালি বলছে, হিন্দু বাঙালি মানে হিন্দু বাঙালি, তিনি বলছেন যে আমাদেরকে এসে ভয় দেখাচ্ছে, যে জমিটার দাম এক কোটি থেকে দেড় কোটি টাকা, সেই জমিটা দশ লক্ষ টাকা থেকে বারো লক্ষ টাকায় দিয়ে দিতে হবে, শাসাচ্ছে। এবং একথাও বলছে যে দু চার দিনের মধ্যে যদি না দেওয়া হয় তাহলে তা তোদেরকে তো এরপরে তো ফ্রিতে দিতে হবে এবং তোদেরকে মেরেই ফেলে দেবো। ভাবুন, এরপরেও মোহাম্মদ ইউনূস বলছেন যে কই কিছুই তো ঘটেনি, কিছুই তো ঘটছে না। তাহলে বাষট্টিটা জেলাতে, বাংলাদেশের বাষট্টিটা জেলাতে কেন সেনাবাহিনীকে নামানো নামাতে হলো? কেন সেনাবাহিনীকে নামাতে হলো জানি না। সেনাবাহিনী নেমে বাংলাদেশের সংখ্যালঘুদের কতটা সুরক্ষা দিতে পারবে সেটা সন্দেহ মানে সন্দেহ থেকেই যায়। কারণ যে হারে এই যে আইএসআইয়ের যে চক্রটা, পাকিস্তানের আইএসআই চক্র, আমি এর আগের দিন এক প্রতিবেদন করেছিলাম, তো সেই চক্রটা যেভাবে বাংলাদেশকে আস্তে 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 করে হাতের মধ্যে নিয়ে নিচ্ছে, তো সেই আইএসআই চক্র কিন্তু আলটিমেটলি ভারতের ক্ষতি হয়ে যাবে আগামী দিনে। ভারত সরকার এক জানি না, মানে ইন্টারন্যাশনাল পলিটিক্স তো অত ভালো বুঝি না, ভারত সরকার কিন্তু এখনও নিশ্চুপ। ভোটের কারণে এ এ রাজ্যে সরকার পক্ষ, বিরোধী পক্ষ সবাই তার নিজেদের মতো করে গুটি সাজাচ্ছেন, এক একজন এক এক রকমভাবে মন্তব্য করছেন, বিরোধী দলনেতা একরকম মন্তব্য করছেন, তো শাসক দলের নেতা নেত্রীরা একরকম মন্তব্য করছেন। তো যেসব আমাদের মানে কোনো কাজের জিনিস বলে মনে হচ্ছে না, যে যে কথাটাতে কাজ হবে, যে কথাটাতে বাংলাদেশের আমাদের মতো হিন্দু সংখ্যালঘুদের বা জৈন খ্রিশ্চান যারা আছেন তাদের সেই সংখ্যালঘু সম্প্রদায়কে সাহস যোগানো যায়। যে সম্প্রদায় একেবারে ভয়ে কাটা হয়ে আছে, কি হবে কি হবে, তাদের সন্তান সন্ততিদের বাবা মারা কীভাবে বাঁচাবে, হিন্দু মহিলাদের উপরে নিপীড়ন উৎপীড়ন চলছেই, এটা আজকে কিন্তু আর রাগ ঢাক করে বলার কিছু নেই, ওপেন, সব কিছুই ওপেন হয়ে গেছে। তো এই সব জায়গা থেকে দাঁড়িয়ে ভারত সরকার এখনও কিন্তু নিশ্চুপ। জানি না ভারত সরকার শুধু ওই স্টেটমেন্ট দিয়েই মানে খালাস, কিছু পেটুয়া মানে ওই গদি মিডিয়া যাকে বলা হয়, তারা বলছে ভারত সরকার এই মন্তব্য করেছে, এবার দেখে নেবে, অমুক দেখে নেবে, এই হবে ওই হবে। আসলে কি তাই? কিছুই হচ্ছে না। স্টেটমেন্ট দিয়েও ভারত সরকার আন্তর্জাতিক বাণিজ্যটাকে চালিয়ে যাচ্ছে নিজের তাগিদে। জানি না নিজের তাগিদটা কোথায়। যদি আমি এর আগে বলেছিলাম যে এক মাস বন্ধ করে দেওয়া হোক, কিচ্ছু দেওয়া যাবে না। বাংলাদেশকে শায়েস্তা করতে গেলে ওইটুকুই যথেষ্ট, যুদ্ধ করার দরকার নেই, না খেতে পেয়ে মারা যাবে। জানি না ইন্টারন্যাশনাল চুক্তি কী আছে, তবে আমার মনে হয় সম্পূর্ণ রাজনৈতিক ফায়দা লোটার জন্য বিদেশি বাণিজ্য বন্ধটা করছে না। এটা এটা কিন্তু জানি না এর ভেতরে অন্তর্নিহিত কোনো ইয়ে থাকতে পারে, কিন্তু সরকারের উচিত যে আমাদের মতোই তো হিন্দু, হিন্দু রাষ্ট্রে কতগুলি আর আছে, কতগুলি আছে। আজকে যদি আপনি ইসলামকে পড়েন, ইসলামকে জানার চেষ্টা করেন, তাহলে দেখবেন পৃথিবীর যত ইসলাম দেশ তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, গণ অভ্যুত্থান, গণহত্যা, যাচ্ছে তাই ব্যাপার। তো ইসলামকে কিন্তু সেইভাবে মানুষ কিন্তু মানে এখনও পর্যন্ত ইসলামিক কান্ট্রিগুলি তো তাদের কিছু করার নেই, মানতেই হবে, তাদের ধর্ম সেটা, আমি ধর্মকে আঘাত করছি না, কিন্তু ইসলামকে কিন্তু অনেক কান্ট্রি সেইভাবে কিন্তু গুরুত্ব দেয় না, অনেক কান্ট্রি। আমি এই বললাম যে এই ইয়ে হলো,
पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा। निर्मल मन के दर्पण में वह राम।
আমি আগে বলেছি ইসরায়েল, আমার একটা ফোন চলে এসেছিলো, যার ফলে হলো ইসরায়েল ওই করেছিল, আজান বন্ধ করে দিয়েছে, মাইকে আজান হবে না, তুমি এমনি আজান করো, মাইকে আজান হবে না। তো এরকম কিন্তু আরও অনেক, চীন আজকে সাপোর্ট করছে পাকিস্তানকে, মানে বাংলাদেশকেই সাপোর্ট করছে ভায়া, কারণ চীনের বড় স্বার্থ জড়িত আছে। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটাকে খারাপ করে দিতে পারলে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে সেটা দেখাতে পারবে যে ভারতবর্ষের মানে অর্থনৈতিক অবস্থা, এই যে বাণিজ্যটা বন্ধ করতে পারছে না, এটার পিছনেও একটা বড় একটা কারণ আছে। তা আমরা দেখুন, আমরা সাধারণ মানুষ, আমরা চাইবো হ্যাঁ সরকার ব্যবস্থা নিচ্ছে না, আমাদের মতো সংখ্যালঘু লোকরা মারা যাচ্ছে, মার খাচ্ছে, ওই হচ্ছে সে হচ্ছে, কিন্তু সরকারের কিছু নীতি থাকে, সেই নীতিতে আমি বলছি না যে মোদী সরকার খুব ভালোভাবে সেটাকে ট্যাকেল করতে পারছে বা পারছে না, আমি সেটা বলছি না। কিন্তু যদি আমরা আন্তর্জাতিক পলিটিক্স দেখি, আন্তর্জাতিক রিলেশনশিপ দেখি, আন্তর্জাতিক ঘটনাচক্রকে যদি অ্যানালিসিস করি, তাহলে দেখা যাবে যে ভারতকে বাণিজ্য বন্ধ করা যাবে না। ভারতকে বাণিজ্য বন্ধ করতে গেলে যে সমস্যাগুলির সম্মুখীন হতে হবে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে, সেক্ষেত্রে কিন্তু ভারত পিছিয়ে যাবে অর্থনৈতিক দিক থেকে, এবং সেখানে ফায়দা নিয়ে নেবে চীন। তো এই যে ফায়দা নিয়ে নেবে চীন, সেই চেষ্টাটাই কিন্তু চীন করে যাচ্ছে, পাকিস্তানকে দিয়ে করানো হচ্ছে। আজকে যে এই যে শিলিগুড়ি করিডোরের কাছে চিকেন নেক বলে যে জায়গাটা আমাদের এ করা হয়, সেই জায়গাটায় কিন্তু যে মানে একটা এয়ারবেস তৈরি করেছে বাংলাদেশ, বাংলাদেশ সেটা কিন্তু চীনের মদতে তৈরি করেছে। বাংলাদেশের যে এই যে প্রাক্তন সেনার কথা আমি বললাম, যে তিনি বলেছেন যে চার ঘন্টা লাগবে, এটা তো মানে কি বলবো, মানে কি খেয়ে বলেছেন জানি না, নিশ্চয়ই দুধ খেয়ে বলেননি, অন্য অন্য কোনো কিছু খেয়ে বলেছেন। তো ভেবে কি কথাটা বলেছেন? ভারতবর্ষের একটা মানে রাজ্যকে জয় করতে গেলে বাংলাদেশটা টিকবে তো? ভাবতে হবে এটা। যাই হোক, বাংলাদেশ সরকারের কাছে আবারও নিবেদন, আবেদন যে দেখুন, কালকে আপনাদেরই একজন, আপনি যে মানে মোহাম্মদ ইউনূস যে প্রধান উপদেষ্টা, তিনি একটা সর্বধর্ম সমাবেশ করেছিলেন, তাতে সর্বধর্মের বিশিষ্ট ব্যক্তিদেরকে ডাকা হয়েছিল। সেখানে একজন চিন্তাবিদ, তিনি যে ধরনের কথা ওই চিন্ময় মহাপ্রভু সম্বন্ধে শোনালেন, যে মোহাম্মদ ইউনূস আজকে যে গদিটায় বসে আছে, সেই গদিটায় আসার পেছনেও চিন্ময় মহাপ্রভুর অবদান আছে, তারপরেও তাকে জেলে পুরে রেখে দিয়েছে, আইন দিয়ে সাহায্য করছে না, ছেড়েও দিচ্ছে না। তিনি বললেন যে এটা অন্যায়, এক্ষুনি তাকে ছেড়ে দেওয়া উচিত। তিনি তো হিন্দু কমিউনিটির লোক না, ওই চিন্তাবিদ যিনি ছিলেন তিনি তো হিন্দু কমিউনিটির লোক না, তিনি মুসলিম কমিউনিটির লোক, কিন্তু তা সত্ত্বেও তো তিনি সত্য মানে সত্য কথাটা বলেছেন। জানি না তারপরে তার কি অবস্থা হয়েছে, তিনি কিন্তু মানে সঠিক কথাটা একদম মুখোশ খুলে দিয়েছে মোহাম্মদ ইউনূসের, যে আন্তর্জাতিক রিলেশনশিপের ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু পিছিয়ে যাচ্ছে এবং এটা কিন্তু আগামী দিনে বাংলাদেশের জন্য কিন্তু কোনো ভালো কিছু হচ্ছে না। আমাদের দেশের আন্তর্জাতিক চ্যানেলগুলি, আমাদের দেশের যে আন্তর্জাতিক চ্যানেল আছে সেই চ্যানেলগুলিকে ব্যান করে দিয়েছে, সেখানে ভারতবর্ষের কোনো স্যাটেলাইট চ্যানেল চালাতে দিচ্ছে না, কারণ ভারত সত্যি কথা বলছে। বিপ্রদাস বলে একজনকে অ্যারেস্ট করেছে, ওই লাইভ টেলিকাস্ট করেছিল তার জন্য। তো এইসব মানুষ কিন্তু ভালোভাবে নিচ্ছে না, ভালোভাবে নেবে না। ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে বাংলাদেশ তো একটা মানে তুচ্ছ তাচ্ছিল্যের দেশ এমনিতেই, তারপরেও আজকে আবার পাকিস্তান, পাকিস্তানের তো নিজেরই ভাত জুটছে না, খাওয়ার পরিস্থিতি নেই, সে আবার পাকিস্তান, কারণ এই পাকিস্তানের আরেকটা ইন্টারেস্ট আছে, পাকিস্তানের ইন্টারেস্ট আছে মানে সেটা একদম ভেস্টেড ইন্টারেস্ট। সেটা হচ্ছে যে একটা তো সময় উনিশশো একাত্তরের আগে পর্যন্ত তো যে হারে অত্যাচার করেছে, লুট তরাজ, খুন, ধর্ষণ, রাহাজানি কিছুই তো বাদ দেয়নি ওই মানে পাকিস্তান মুসলিমরা, পাকিস্তানি মুসলিমরা। এবং এই যে সোনার বাংলা, বাংলাদেশের তো এখনও অনেক সম্পদ আছে, সেই সম্পদ লুটতরাজ করে নিয়ে আবার নিজের দেশে একটা মানে ভালো সিচুয়েশান তৈরি করার একটা চেষ্টা, সাথে সাথে ভারতকে ডিস্টার্বে রাখা, এটাই হচ্ছে চীন এবং পাকিস্তানের কাজ। আর যদি একটা এয়ারবেস তৈরি করতে পারে তাহলে একটা এই উপমহাদেশে একটা চীনের একটা দবদবা হবে, যে ভারতের একদম মানে প্রতিবেশী দেশ বাংলাদেশ, তারও কাছে মানে তার বুকের মধ্যে একটা এয়ারবেস তৈরি করে সে সেখানে দাদাগিরি করতে পারবে, সেটাও একটা ফ্যাক্টর হয়ে যাবে। তো এইসব বাংলাদেশের বোঝা উচিত। আমি আগের দিনও বলেছিলাম যে এনারা তো আর পলিটিশিয়ান না, যারা আজকে উপদেষ্টা মণ্ডলীতে আছেন তারা কেউ পলিটিশিয়ান না, তারা হচ্ছেন এক সমাজের গণ্যমান্য ব্যক্তি। তারা যেভাবে তারা চালাতে পারছেন না, তাদের পিছনেও অনেক ওই জামাত, বিএনপি, এদের তো মদত, এই মদত মানে কি চাপ, ভয়ঙ্কর রকম চাপ, এই মৌলবাদীদের চাপের ফলেই এরা ছন্নছাড়া হয়ে গেছে। আজকে নিজের দেশের লোকরাই মোহাম্মদ ইউনূসকে দেখতে পাচ্ছে না, যাচ্ছা তাইভাবে গালাগালি করছে, যাচ্ছা তাইভাবে এ করছে, এবং মোহাম্মদ ইউনূস যাতে না থাকে, দেশ থেকে দেশ ত্যাগ করে, সে কথাও তারা বলছে, প্রকাশ্যে বলছে যে এই লোকের দরকার নেই, এ লোকের দরকার নেই। সবজির দাম আকাশ ছোঁয়া, যদিও আমাদের রাজ্যেও সবজির দাম খুবই আকাশ ছোঁয়া, কিন্তু আমাদের রাজ্য থেকেই তো সবজিগুলি যাচ্ছে, তো সেই জন্য ওখানে তো কম হওয়ার কথাই নয়, তা আমাদের থেকেও বেশি দামে তাদের কিনতে হচ্ছে, যেটা তাদের ক্ষমতার বাইরে হয়ে গেছে, কারণ তাদের ইনকাম পার ক্যাপিটা ইনকামটা কম। দেখুন, যারা একটু শিক্ষিত ভদ্র ভদ্র হয় তারা ওই জার্মান, রাশিয়া, এই রাশিয়া সরি আমেরিকা, কানাডাতে চলে যায়। বাংলাদেশিরা বেশিরভাগই এইসব জায়গায় কিন্তু একটু যারা সলভেন্ট তারা কিন্তু ওখানে শিফট করে যায়। সেই জন্য অনেক চ্যানেল আছে দেখবেন বাংলা বাংলাদেশের লোকরা সব আমেরিকা, জার্মানি, কানাডা, সুইডেন এইসব জায়গা থেকে, ব্রিটেন, ব্রিটেনেও প্রচুর বাংলাদেশি আছে, তারা কিন্তু শিফট করে গেছে। বেশ কয়েক লক্ষ, একজন দুজন না, কয়েক লক্ষ। সে পক্ষান্তরে ভারতীয়রা যায়, ভারতীয়রা যায় শিক্ষার জন্য, শিক্ষার পরে তাদের হায়ার করে নিয়ে যাওয়া হয়, সেটা আলাদা জিনিস। কিন্তু এরা জীবিকার জন্য যায়, জীবিকার জন্য গিয়ে সেখানে সেটেল হয়ে যায়, গ্রিন কার্ড হোল্ডার হয়ে যায়। তো এটা তো আছে। তো বাংলাদেশের যা পরিস্থিতি, সামগ্রিক পরিস্থিতি খুব ভালো নয়, আর এরা কতটা ঠিক করতে পারবে সেটাও সন্দেহাতীত। যাই হোক, ভালো যত তাড়াতাড়ি হয়। মোহাম্মদ ইউনূস, আমি এর আগের দিন বলেছিলাম যে সংযত আচরণ করে সংখ্যালঘুদেরকে সিকিউরিটি দেওয়ার ব্যবস্থা করাটাই এই সরকারের প্রথম এবং শেষ কাজ হওয়া উচিত। দেখা যাক কি হয়। এবার আসছি ছয়ই ডিসেম্বরের কথা। ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল। গতকাল গেছে ছয়ই ডিসেম্বর। গতকাল বাংলাদেশে, এই বাংলাদেশ প্রসঙ্গটা আবার চলে আসছে। গতকাল বাংলাদেশে এই প্রসঙ্গটা তুলেই হিন্দু মন্দির ধ্বংস করা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে বেশ বেশ কয়েকটা, মানে এমন কোনো জায়গা নেই, মানে প্রায় বাষট্টিটা জেলার মধ্যে মনে হয় তিরিশ পঁয়ত্রিশটা জেলাতেই মন্দির ভাঙা হয়েছে। আর উদাহরণ দেওয়া হয়েছে বাবরি মসজিদ ভাঙার বিষয়টা। তো যাই হোক, বিষয় যাই হোক, কিন্তু ধর্ম সেখানে ইয়ে একটা ফ্যাক্টর দাঁড়ায়। তো ধর্ম ক্ষেত্রে আঘাত, এটা তো আমাদের কাছ মানে আমাদের ক্ষেত্রে খুবই খারাপ কারণ, আমাদের তো ভালো লাগবে না, এটা তো স্বাভাবিক কথা। হিন্দুদের মন্দির যদি ভাঙে, কালী মন্দির, দুর্গা মন্দির, লক্ষ্মী মন্দির, আরও কী কী মন্দির, শিব মন্দির, এরকম ভেঙেছে এবং বলেছে বাবরি মসজিদ। কিন্তু আমাদের এখানে তো বাবরি মসজিদ ছয়ই ডিসেম্বর ভাঙার পরেও বাবরি মসজিদের দিনটা কিন্তু উদযাপন করা হয়। আর ছয়ই ডিসেম্বরের আরেকটা মাহাত্ম্য আছে, আমাদের যে সংবিধান লেখক বা প্রণেতা, সংবিধানের যিনি জনক বাবা সাহেব আম্বেদকরের মৃত্যুদিন, তো সেই জন্যে সেদিনটাও একটা ইয়ে আছে। এবার বাংলাদেশে লালন উৎসব হচ্ছে না, কারণ লালন উৎসব হিন্দুদের উৎসব, ওটাকে বন্ধ করে রাখা হয়েছে। যেমন আমাদের এখানেও একটা উৎসবের বন্ধের কথা শুনছি, যেটা হচ্ছে ডুয়ার্স উৎসব।
সেটা কিন্তু বন্ধ করার খেলা চলছে। এবার এই ডুয়ার্স উৎসব বন্ধের কাহিনী বা অন্যান্য অনেক উৎসব বন্ধের কাহিনীর গল্পটা আমি আগামী দিনে নিয়ে আসব। সেই রাজনীতির কচকচিতে আজকে যাচ্ছি না। আজকে বাংলাদেশের উপরে এই যে দখল, কলকাতা দখল করে নেওয়ার একটা হাস্যকর চিন্তাভাবনা বা পরিকল্পনা, what ever maybe, যা বলুন যা ভাবুন, সেইটা মোটেও কাঙ্ক্ষিত না, কাঙ্ক্ষিত না। তাদের মুখ থেকে আসে কি করে? যাদের জন্মদাতা ভারত, বাংলাদেশটা হলো কোথা থেকে? ভারতবর্ষ না থাকলে বাংলাদেশ হতো? ওটা পূর্ব পাকিস্তান হয়েই থেকে থেকে যেত, ওটা পূর্ব পাকিস্তানই থেকে যেত, বাংলাদেশ আর হতো না। বাংলাদেশ হলো ভারতের জন্য, শ্রীমতী ইন্দিরা গান্ধী জন্য সাপোর্ট করেছিলেন বলে হয়েছে, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের জন্য। তো তাদের দেশে তোমরা ভাই যা খুশি তাই করো, কিন্তু ভারত আক্রমণ করে ভারতকে দখল করে নেব এই চিন্তা ভাবনাটা মোটেও মাথায় এনো না। ভারতের সামনে দশ মিনিটও টেকার ক্ষমতা তোমাদের নেই। আর স্বপ্ন দেখো, যদি কোনো দিন সেই হয়, তিন লক্ষ সেনা দিয়ে আঠারো কোটি জনসংখ্যা দিয়ে তোমরা কলকাতা দখল করবে, থাকো, যদি তোমাদের সেই দিবা স্বপ্ন কোনো দিন পূরণ হয় ভালো হবে, তোমাদের ভালো হবে। তবে ভারতবর্ষ জানে কিভাবে লড়তে হয়, কিভাবে তোমাদের মতো দেশকে থামিয়ে দেওয়া যায়, তোমাদের অগ্রগতিকে রুখে দেওয়া যায়। কিন্তু ভারতবর্ষ শান্তির দেশ, ভারতবর্ষ হিন্দু ধর্মে বিশ্বাসী দেশ। হিন্দু ধর্ম কখনোই বলে না যে সবার অমঙ্গল হোক নিজের মঙ্গল হোক। হিন্দু ধর্ম বলে সবার মঙ্গলেই আমাদের মঙ্গল। যাক, আজকে এই পর্যন্তই। প্রতিবেদনটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন। যদি প্রতিবেদন ভালো না লাগে ডিসলাইক করবেন। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন। সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।